তোজোর এখানে তোজো খাবে, এই যে দুধটা এখানে ফুটিয়ে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়েও গেছে। ও সে ডাকছি কখন থেকে, ওর পাপা আর ও এত দেরি করবে উঠতে উঠতে, সাতটার থেকে ডাকবো সাড়ে সাতটা বাজে উঠতে উঠতে। আর এখানে এই যে পরোটা করছি, তোজোর মতোই দুটো ছোটো ছোটো পরোটা করবো, কেননা কালকে লুচি ঘুগনি করেছিলাম, তার এখানে আলু ভাজা করছি। লুচি ঘুগনি করেছিলাম, একটুখানি ময়দা রেখে দিয়েছিলাম, তা শুধু ওর মতোই করবো, আমাদের মতো আর করবো না। আর ওই যে ব্রেড আছে, আর কালকে ঘুগনি আছে, সকালে ওই দিয়ে একটু খাওয়া হবে, সেই জন্য ছোটো ছোটো দেখে দুটো পরোটা দিচ্ছি, দুটোও খেতে পারবে না, ওই দেড়খানা দেবো। বন্ধ করে দাও, যোগ কর আমি ভরছি। তো এখানে এই যে পরোটা দুটো করে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ওই দেখো, দেখেছো দুষ্টুটা, ওই যে এখন দুধ খাচ্ছে। এখন বাজে সাতটা পঁচিশ বাজে। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, মানে উঠেছি অনেকক্ষণ আগে, স্টার্ট করছি বলতে দেখতেই তো পেলে খাবার টাবার রেডি করলাম। তো দেখি এবারে টিফিনটা রেডি করে দিই। ফলে দেবো, পেয়ারা দেবো, পেয়ারাটা খুব ভালো খায় ও, তো পেয়ারা দেবো। আর হচ্ছে অ্যাপেলটা খেতে চায় না, অ্যাপেল খেয়ে খেয়ে ওর মুখ পুরো একদম শেষ। সত্যি কথা বলতে আমারও ভালো লাগে না ফল টল, আমি একদমই ভালোবাসি না। ও তাই আমার মতোই হয়েছে, কিন্তু কি স্কুলে যেহেতু খেতেই হবে, ফলের টিফিনটা দেয়, ঠিক আছে দুবার দেয় ভালো করে, নয়তো ছেলেপিলে বাড়িতে খেতেও চায় না। আর অনেক টাইমের স্কুল না, সেই ধরো এই সকালবেলা আটটার সময় যাবে, দুটোর সময় ছুটি, এবার দুবার তো টিফিন দিতেই হবে। ওই সাড়ে আটটার দিকে দেয় ফলের টিফিন, আর সাড়ে দশটায় দেয় মানে এমনি টিফিন, খাওয়ার টিফিনটা আর কি। তো সেই জন্য না না এগারোটা এগারোটাই দেয় নাকি, দশ দশটা চল্লিশ, এগারোটাই দেয় তাহলে হতে পারে।
এগারোটার দিকে দেয়। হ্যাঁ, তখন আমি বাইরে গিয়ে দেখি এগারোটাই দেয়। হ্যাঁ,
তুই তো বলতিস যে দশটা চল্লিশে না সাড়ে দশটায়, তাহলে ওই এখন আটটা থেকে স্কুল বলে সেই জন্য।
এগারোটাই দেয়।
আর গরমকালে যখন সাড়ে সাতটায় স্কুল হয় তখন হচ্ছে ওই সাড়ে দশটায় দেয়, আর এখন দশটা চল্লিশে দেয়, এগারোটায় না দশটা চল্লিশে দেয় মনে হয়। তো যাই হোক, আর হচ্ছে দেখি টিফিনটা রেডি করে দিই, তারপরে হচ্ছে ওকে এখন ও তো রেডি হয়ে গিয়েছে, ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছে তোর পাপা। আর আমি আগে টিফিনটা রেডি করি, আর তারপরে জল টল ভরে দিই, ফল টল রেডি করে দিই সব। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
কেন চেক করবে?
ওই দেখো, দেখেছো আর একজন
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং. তো আমি এখন স্কুলে যাবো, যাইনি।
দেখো টেবিল টেবিলের কি হাল, সবাই এখন এসব করবে। আর এই যে জল কালার নিয়ে সবসময় এটা ওটা সেটা কালার করেই যাবে করেই যাবে। যে গাড়িগুলো ভালো ভালো গাড়িগুলো কালার করে রেখেছে, সব খেলনা টেলনা ওই করে রেখেছে। তো এখানে এই যে গরম গরম চা আর বিস্কুট, চলো খেয়ে নিই। দিয়ে তারপরে আগে তো যে টিফিনটা রেডি করে দিই, তো বাবা তো তখন খাক, তারপরে ওর টিফিনটা আমি ফল আর জল দিয়ে দিয়েছি। এবারে টিফিনটা রেডি করে পরোটার আলু ভাজাটা দিয়ে দিই, তারপরে খাবো চা। তো এই যে রেডি তোজোর টিফিন আর তোজোর পরোটা, ওর পুরো ফয়েল পেপারে মুড়িয়ে দিই। ওর বন্ধুরা নিয়ে যায় এইভাবে মুড়িয়ে, ওর এইভাবে নিয়ে যাওয়ার শখ হয়েছে। হ্যাঁ ঠিক আছে নিয়ে যায়। পুরোটা মুড়িয়ে দিলে কি বলতো খেতে পারবে না, আলু ভাজা ওর মধ্যেই দেওয়া আছে তো, ওই জন্য নিচটুকু মুড়িয়ে দিয়েছি যাতে খেতে গিয়ে আলু ভাজাটা বেরিয়ে না যায়। দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ছোটো ছোটো একদম পরোটা খেয়ে নিবি বাবু, কারণ অনেক টাইম স্কুলে থাকতে হয়, খেয়ে নিবা পুরোটা। তো এই যে তো যে রেডি স্কুলে যাচ্ছে, বাই।
হুম।
চলো গুড মর্নিং। চলো তো এই যে এদিকে তোমার বিছানা গুছিয়ে নিলাম, এবারে দেখি রান্নাটা করে নেবো ঝটপট, কেননা তো যে পাপা আজকে একটু তাড়াতাড়ি অফিসে বেরোবে, একটু আর্জেন্ট কাজ আছে বললো, তো সেই জন্য পৌনে দশটার সময় বেরিয়ে যাবে, নয়তো অন্যদিন তো সাড়ে দশটার সময় বেরোই, দশটা কুড়ি সাড়ে দশটা ওরকম সময় বেরোই, এগারোটা থেকে ডিউটি। তো সেই জন্য হচ্ছে দেখি রান্না করবো, রুই মাছের ঝোল করবো আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা করবো। ভেন্ডি পেয়েছিল এদিনকে, ভেন্ডি এমনি পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়, নয়তো সবজি বাজারে যাচ্ছিলো না, ঠান্ডা প্রচণ্ড পড়ছিলো, তো ওই জন্য ওই সবজি মন্ডিতে আর যাচ্ছিলো না, এমনি এই আসার সময় অফিস থেকে আসার সময় একবারে কোথা থেকে নিয়ে আসছিলো। তো সেদিনকে গেছিলো, অনেক সবজি টবজি আবার নিয়ে এসছে। তো চলো দেখি ভেন্ডি আলু ভাজা করি আর রুই মাছের ঝোল করি, ঝটপট করে নিয়ে। এখন সকালে বাসন টাসন সব রাখা আছে, আগে থাক, আগে মাছগুলো ভাজতে দিয়ে সবজি টবজিগুলো সব কাটাকুটো করে নেবো, দিয়ে তারপরে বাসন পরে মাজবো। তো চলো তাহলে সাথে থাকো। আর এই হচ্ছে কালকের ঘুগনিটা বার করলাম, সকালবেলায় বার করে রেখেছি ফ্রিজ থেকে, পরে ফুটিয়ে নেবো, রান্না টান্না হয়ে যাক তারপরে ফুটিয়ে নেবো। তো তোর পাপাকেও দেবো ওখানে ব্রেড দিয়ে ঘুগনি দিয়ে, অনেকটাই আছে, দুজনের হয়ে যাবে। ব্রেড দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে যাবে, হ্যাঁ আমিও খেয়ে নেবো। দেখি এবারে রান্না বান্না দেখো, দেখো টেবিলটার উপর তোজো কী করে গিয়েছে, সবজি টবজি সব ঠাসা একদম, মাছই রাখা আছে, দুদিন হবে যা মাছ আছে। আর আজকে এগুলো করবো বলে এগুলো আর ডিপ ফ্রিজে রাখিনি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে বাইরে রেখে দিয়েছিলাম রুই মাছ। মাছগুলো এখানে ভেজে নিয়েছি অনেকক্ষণ আগেই, আর এই যে মাছের আলু, মাছের ঝোলের আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে এই যে ভেন্ডি ভাজাটা হচ্ছে, এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাছের মশলাটাও কষাতে দিয়ে দিয়েছি। তো এখানে এই যে মাছের ঝোলটা ফুটে গেছিলো, এবারে মাছ ভাজা ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন বাজে নটা দশ, আমার সাড়ে নটার মধ্যে রান্না হয়ে যাবে, পৌনে দশটার সময় বেরোবো। ওদিকে ভাতটা একটুখানি হবে, এটা হতে থাক, ততক্ষণে বাসন কটা মেজে নিই, তাহলে পড়ে যাও। তো এখানে এই যে ঘুগনিটা ফুটিয়ে নিচ্ছি, এদিকে তোমার রান্না বান্না সব হয়ে গেছে। এই হচ্ছে রুই মাছের ঝোল, এক্ষুনি নামালাম জাস্ট। এই হচ্ছে ভেন্ডি ভাজা, আজকে আর আলু দিইনি, শুধুই ভেন্ডি ভাজলাম, শুধু ভেন্ডি ভাজাটা বেশি ভালো লাগে। এই যে অফিস যাওয়ার জন্য রেডি।
আজ একটু তাড়াতাড়ি যাচ্ছি।
হুম একটু তাড়াতাড়ি যাচ্ছে, পৌনে দশটায় বাজে। আর ওর খাওয়া হয়ে গেছে। আর আমার এই যে ঘুগনিটা আর এই যে ব্রেড খেয়ে নেবো। চলো এই যে টিফিন রেডি। হুম তোমার ওই জুতো দুটো বাড়ির বাইরে আছে তো?
হুম। তো।
ফোন টোন নিয়েছো? হাঁড়িটা দেখি মেজে নেবো। কালকে রাত্রিবেলা হচ্ছে হাঁড়িতে ভাত চাপিয়েছিলাম, কারণ আলু সিদ্ধ দিয়েছিলাম, সিদ্ধ দিলে আবার এতে ভাত করলে সে একদম ইয়ে হয়ে যায়, মানে সেই নিচের দিকে ধরে যায়। অল্প ছোট্ট গামলা না, ওই জন্য তখন ওই জন্য আলু ভাতে দিলে ওই হাঁড়িতে করি। দেখি হাঁড়িটাও মেজে রাখি। তো কিচেনের কাজ বাজ সব কমপ্লিট। আর এবারে দেখি আমি হচ্ছে ঘরদোরগুলো মুছে নিই। ঘরদোর ছেটানো হয়ে গেছে আগেই, এবারে ঘরদোরগুলো মুছে আর ব্যালকনি দুটো সাফ করে নিয়েছি। কটা জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করবো। আর মেশিনটা আজকে চালাতে হতো, আজকে আর চালাবো না, কালকে ওই ঘরের বিছানার চাদর টাদর সব দেবো, বালিশের কভার বিছানার চাদর টাদর সব তুলে নেবো সকালবেলায়, দিয়ে মেশিন চালিয়ে দেবো। ওই ঘরেরটা, এই ঘরের বিছানার চাদর কদিন আগে চেঞ্জ করেছি, এটা না মানে বেডরুমেরটা আর কি। তো সেই জন্য আর কটা জামা কাপড় রাখাও আছে, তো সেই জন্য আজকে আর মেশিন চালালাম না, হলো না। ও তাড়াতাড়ি অফিস যাবে বলে তাড়াহুড়ো করে হলো না, কালকে চালিয়ে দেবো। আর কটা জামা কাপড় আছে ওই কটা ভাঁজ করে নেবো, ব্যালকনি দুটো সাফ করে নিয়েছি, ঘর দুগুলো মুছবো আর পুজোর বাসন মাজবো, তাহলে কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবারে দেখি ঘর দুগুলো মুছে নিই ঝটপট, তারপরে পুজোর বাসনগুলো নামিয়ে পুজোর বাসনগুলো মেজে নেবো। পুজোর বাসন মাজতে অনেক টাইম লাগে, অনেকগুলো বাসন মানে সে আধা ঘন্টায়ও হয় না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগে যায় ওই মাজতে। আর এই এখন একটু মানে কাজ ফাজ করছি তো ওই জন্য ঠান্ডা লাগছে না, ওই জন্য সোয়েটারটা খুলেই নিলাম, নয়তো গরম লেগে যেত। এমনি সকাল সন্ধ্যায় ঠান্ডা আছে, সকালবেলাটাই ভালোই ঠান্ডা, সন্ধ্যাবেলা অতটা নেই, কিন্তু সকালে ঠান্ডা ভালোই আছে। এই ঘরটা মুছে নিই।
ঘর দোরগুলো মুছে কার্পেট বিছিয়ে দিয়েছি। আর এই যে এই জামা কাপড়গুলো আছে দেখি, আগে পুজোর বাসনগুলো মেজে নিই, তারপরে ভাঁজ করছি। নাও করতে পারি, কালকে তো মেশিন চালাবোই, একবারে ভাঁজ করতেই হবে। অনেক জামা কাপড় হবে, কালকে করে নেবো। কালকে তো না, কালকে হ্যাঁ কালকে না পরশু দিন, যাই হোক। এই যে আর কদিন পর থেকে আর ফ্যান চালিয়ে শুকাতে হবে না, এমনি শুকিয়ে যাবে। এখনও ফ্যান চালিয়ে শুকাচ্ছি ঘর। যাই হোক, ঘর দূরের কাজ কমপ্লিট। এবার পুজোর বাসনগুলো নামিয়ে পুজোর বাসনগুলো মেজে নেবো। চলো। আর রোদ তো ভালোই উঠছে এখন, এইরকম ওয়েদার বেশ সারা বছর থাকবে, হালকা ঠান্ডা, খুব ভালো লাগে। কিন্তু সে কি আর থাকবে? থাকবে না। বৃষ্টি হয়েছে, তোদের বাবা বলছিল ভোরবেলায় আবার ঘুম ভেঙে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো। তাই বৃষ্টি হলেও ঠান্ডা সেরকম নেই, হালকা ঠান্ডাই আছে সকালবেলাটায়। এই হচ্ছে তোমার পুজোর বাসন, সব শুকিয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে যে গামলার মধ্যে রেখে দিলাম। তো চলো এবারে স্নানটা করে পুজোটা করে নিই। এখানে এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, আর এখানে একটু কর্পূর জ্বালিয়েছি। কারেন্ট নেই, নয়তো এই পুজো করার সময় সন্ধ্যা দেওয়ার সময় এই মানে মন্দিরের লাইটটা জ্বালাই সিংহাসনে, তারপর আবার অফ করে দিই একটুখানি পরে। ঠিক আছে চলো। স্নান করে আগে পুজোটা করে নিয়েছিলাম, তারপরে এই যে রেডি হয়ে নিলাম, তোজোকে আনতে যাবো। চুলগুলো ভেজা আছে, একটুখানি রোদে দাঁড়ায়, রোদে যে দাঁড়াবো প্রচণ্ড হাওয়া চলছে, ঠান্ডা, বাইরে যাবো সোয়েটার পরে যেতে হবে না, এত প্রচণ্ড হাওয়া, হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে, এত হাওয়া চলছে। দেখি একটুখানি দাঁড়াই, দাঁড়ানোর মতো উপায় নেই, এত হাওয়া, রোদ তো ভীষণ উঠেছে কিন্তু প্রচণ্ড হাওয়া চলছে, আর ঠান্ডাও আছে বাইরে, সেই জন্য হচ্ছে তোমার এই ব্যালকনিতে দাঁড়ানো যাচ্ছে না, বাইরে গেলে আরও ঠান্ডা লাগবে, তো সেই জন্য সোয়েটারটা পরেই যাবো। আর দেখি অটোওয়ালা আঙ্কেলকে ফোন করলাম, ফোন তুললো না, আর একবার দেখি করে দেখি, যদি না করে না তোলে তাহলে হেঁটে হেঁটেই চলে যাবো, অসুবিধা নেই। তো চলো দেখি, এখন কটা বাজে, একটা দশ বাজে, এদিকে সব হলো, পুজো টুজো হয়ে গেছে। চুলগুলো দেখি একটুখানি দাঁড়ায়, রোদে না দাঁড়াতে পারলেও এই জায়গাটায় বসি দেখি, উল্টো দিক করে শুকিয়ে যাবে ওখানে। চলো। আর চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে আজকে, হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের খেলা আছে। আগে এত খেলা দেখতাম বিয়ের আগে, আর এখন আর এই তোজোর পড়াশোনা পড়াশোনা করে আর কিছু হয় না। প্রচণ্ড ভালোবাসতাম খেলা দেখতে, তোজো আমার মতোই হয়েছে, আমার থেকেও বেশি খেলা দেখতে, বেশি ম্যাচ দেখতে বেশি ভালোবাসে। তো যাই হোক দেখি আড়াইটা থেকে শুরু হবে। ও তো আমাদের বাড়ি এসে খেতে, তোজোকে স্নান ধান করিয়ে খেতে খেতে উঠতে উঠতেই তিনটে বেজে যায়, আড়াইটে পৌনে তিনটে বেজে যায় তো খেতে বসতে বসতে, দুটো পঁয়ত্রিশ আড়াইটে বেজে যায়।
দিয়ে খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মাজতে মাজতেই তিনটে পাঁচ দশ হয়ে যায়, কখনো কখনো তিনটের মধ্যে হয়, তাছাড়া তিনটে পাঁচ দশ বেজেই যায়। তারপরে ওই বিছানায় যাই তিনটে পনেরোর দিকে, দিয়ে তারপরে তো একটুখানি পরেই ঘুমিয়ে পড়ে, পৌনে চারটের দিকে, কখনো সাড়ে তিনটের মধ্যে ঘুমিয়ে পড়ে, দিয়ে আবার ছটার সময় উঠে পড়ে, দিয়ে তারপর আবার পড়াতে বসে। দেখি যদি ইন্ডিয়ার ব্যাট আগে হয় তাহলে একটুখানি দেখবো, হচ্ছে দেখে টেখে নিয়ে। আমার আবার দুপুরে ঘুমানো অভ্যাস অভ্যাস যে না যদি ঘুমায় না আমার চোখের পাতাগুলো ফেটে যায়, টন টন করে ঘুম। এমনিই তো রাত্রিরে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়, কালকেও যেমন ঘুমিয়েছি কটায়, কালকে পরশু দিন বেশ খুব সুন্দর ঘুম হয়েছিল, কালকে দেরি করে ঘুম হয়ে ঘুমই আসছিল না, পৌনে একটার সময় ঘুম এসেছে, তারপর পৌনে একটার সময় ঘুমিয়েছি, আবার উঠলাম কটায়, ওই ছটা কুড়িতে অ্যালার্ম দেওয়া থাকে, ছটা কুড়িতে আর সাড়ে ছটায় অ্যালার্ম দেওয়া থাকে। প্রথম অ্যালার্মে উঠতে ইচ্ছা করে না, সেই জন্য পরের অ্যালার্মে উঠি, দিয়ে সাড়ে ছটার সময় উঠে পড়ি। তো যাই হোক, দিয়ে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা এক ঘন্টার মধ্যে তোদের টিফিন টিফিন গোছানো হয়ে যায়, রেডি করা হয়ে যায়। তো সেই জন্য আর এখন গরমকাল পড়ে যাচ্ছে, ওই সময় উঠতে কোনো অসুবিধা, শীতকালটা একটু অসুবিধা লাগে ওই সময়, মানে পুরো অন্ধকার থাকে, সাতটার সময়ও ঠিক মতো সকাল হয় না। আবার এই গরমকাল, শীতকালে তো চলো তাও এক দেড় মাস ঠান্ডা, এবার তো এক মাস মতো বেশি ঠান্ডা পড়েছে, অতটাও ঠান্ডা মানে অন্যবারের অন্যবার যেমন দেড় মাস বিশাল ঠান্ডা পড়ে, কিন্তু এবার ওই এক মাস মতোই পড়েছে, অত বেশিও পড়েনি, পড়েছে অত বেশি বলছি না তা না, পড়েছে, কিন্তু আগেরবার আরও বেশি, মানে দেড় মাস থাকেই ঠান্ডা, কিন্তু এবার এক মাসেই কম হয়ে গেছে। তো যাই হোক, আবার এই গরমকাল আসছে, এই গরমের আবার মরে যেতে হবে, গরম যা পড়ে বাবা। তো চলো দেখি হচ্ছে, যদি বললাম তো ইন্ডিয়ার ম্যাচ যদি আগে, ব্যাট যদি আগে হয় তাহলে দেখবো খেলাটা, আর যদি তা না হয় তাহলে ওই সন্ধ্যাবেলা উঠে একটু তাড়াতাড়ি, তোজোকে বলবো তাড়াতাড়ি উঠে পড়, দিয়ে পড়াশোনা করে নিবি দু আড়াই ঘন্টার মধ্যে, দিয়ে তারপরে লাস্টের দিকে একটু দেখবো। এটা তো ওডিআই, তো এটা পঞ্চাশ ওভারের খেলায় টাইম লাগবে শেষ হতে। তো বেরিয়ে পড়েছি, আর অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছিলাম, তো চলে আসবে বললো। প্রথমে ধরেছিল না ফোন, দিয়ে তারপরে আবার করেছিলাম, তখন ধরেছিল। যাই হোক চলো যাই, সোয়েটারটা পরে নিলাম, বাইরে বিশাল হাওয়া, বিশাল। কেমন হলো স্কুল? ভালো ভালো। যে হেঁটে গেলে দিয়ে যায়, যদি খুব জ্যাম থাকে। চলে এসছি।
বাবা পুষ্পা চিপস আগে দোকান দিয়েছে, পুষ্পা চিপস আগে দোকান দিয়েছে।
হুম, চলো বস।
नहीं, आज अंदर छोड़ देंगे, शूज देना ना मेरे को। तो यहाँ से फिर ये पैदल जाएगा तो नंगे पैर जाना पड़ेगा वो। कोई नहीं, मैं चप्पल दे दूंगा आपकी।
दे देगा दे देगा। आज इतना चुपचाप क्यों?
आज पता नहीं चुप वैसे तो बोलते आज क्या बात है।
क्या मूड ऑफ है क्या?
मूड ऑफ है।
चलो आ गया।
चल अच्छा बाय तो कर।
হুম হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন সন্ধ্যা হয়ে গেছে?
এখন দেখো কি তাড়াহুড়ো করছে, বলছে মামা তাড়াতাড়ি ভাত দাও, তাড়াতাড়ি খাবো, খেলা দেখবো। আমি বলেছি ঠিক আছে চারটে পর্যন্ত দেখে, চারটে পর্যন্ত দেখে নিবি, তারপরে ঘুমাবি।
চারটে পর্যন্ত, সাড়ে চারটে।
এখন ওই যে অটো করে এসেছি না, তাড়াতাড়ি চলে এসেছি, দুটো কুড়ি বাজে, ও স্নান ধান করিয়ে দিলাম।
আর রোজ আটটা করে আসলো, দুটো দশ।
রোজ আসলে থোড়ি হবে, আজ দুটো পাঁচের মধ্যেই চলে এসেছি। একটা আটান্নই গেট খুলে দেয় না, গরমকাল পড়লে তো তখন তো রোজই যেতে হবে, এই গরমের রোদে হেঁটে আসা যাবে থোড়ি। চলো খেয়ে দে না, ও ভীষণ তাড়াহুড়ো করছে, বলছে মামা তাড়াতাড়ি করো, আমার তাড়াতাড়ি ভাত দাও, শুধু মাছের ঝোল দিয়ে মেখে দাও, সবজি টবজি দিও না। আমি বলছি ঠিক আছে মাছের ঝোল দিয়ে খা, রাত্রিবেলা ভেন্ডি ভাজা টাজা খাস, তোর খাওয়া হয়ে যাবে। আড়াইটে থেকে ম্যাচ শুরু হবে। এখানে এই যে ভাত রেডি করে নিয়েছি, এটা আমার আর এটা তোজোর, শুধু মাছের ঝোল দিয়েই খাবে বললো, তাড়াতাড়ি করছে, তাড়াহুড়ো করছে, খেলা দেখবে বলে এই যে। তো চলো তাড়াতাড়ি মেখে দিও, খেয়ে নিই। তো বাংলাদেশের ব্যাট আগে হয়েছে, ইন্ডিয়া হচ্ছে তোমার ওভার কত, চার ওভার চার বলে আঠেরো, দু উইকেট। ও ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া এমনিও জিতবে অমনিও জিতবে, বাংলাদেশ একেবারে বাজে টিম। তো যাই হোক চলো দেখি, ওকে ঘুম পাড়িয়ে দিই, টিভি অফ করে দিই। ইন্ডিয়ার ব্যাট হলে দেখতাম, ইন্ডিয়ার ব্যাট না, সেই জন্য এখন দেখে লাভ নেই, ফালতু টাইম ওয়েস্ট করে। কি তো তুই এই পতাকা তুলেছিস কি করতে? ইন্ডিয়ার ব্যাট হচ্ছে, আচ্ছা আউট হলে পতাকা উড়াবি তাই? দেখো পতাকা নিয়ে বসে পড়েছে। আরে খেলুক, একেবারে রান কম হলে একশো দেড়শো রান খেল করলে মজা আসে ওই খেলা দেখে। সেদিনকে মনে নেই ইন্ডিয়া সাড়ে তিনশো করলো, তিনশো সাড়ে তিনশো রান হলে মজা আসে সেই খেলা দেখে, এই খেলা দেখে মজা আসে। তো চলো দেখি টিভি অফ করি, দিয়ে তারপরে মারুক, তুই অত ইয়ে করবি না, খেলা দেখতে গিয়ে সিরিয়াস ভাববি না, খেলা খেলার মতো নিবি, বেশি সিরিয়াস হলে কিন্তু পড়ে টরে উঠেও দেখতে দেবো না। এখন ঘুমিয়ে পর, সাড়ে পাঁচটার সময় উঠে পড়বি।
পাঁচটা
পাঁচটা না, ঠিক আছে পাঁচটায় দেখবো খুনি। চল আমি একটুখানি ফোন দেখবো, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো, দিয়ে তারপরে ওকে উঠিয়ে দেবো, তাড়াতাড়ি পড়াশোনা করে নেবে, তারপরে টাইম থাকলে তখন একটু দেখবে খেলা। আর যদি তার আগে ওভার শেষ হয়ে খেলা শেষ হয়ে যায় তাহলে আর কিছু করার নেই, শেষ হবে না কারণ পঞ্চাশ ওভারের খেলা তো অনেক টাইম লাগবে।
টোয়েন্টি ওভারটা
টোয়েন্টি ওভারের কোথায়?
ওটা লেখা আছে, ওটা
ওই দেখ ওডিআই লেখা থাকবো না, দুশো চ্যাম্পিয়ন ট্রফি ওডিআই হয়, দুটো কুড়ির থেকে ছটা বাজবে, তাহলে কি করে এমনি ম্যাচ হয়, বুঝতে পেরেছিস?
ওটা করে
ওডিআই ওডিআই
তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি ঘুম থেকে, এখনো তো আমার পড়া কমপ্লিট হয়নি, পড়া হবে এরপরে না কিছু করবো না, এরপরে খেলা দেখবো। আরে বাংলাদেশরা দুশো আঠাশ বানিয়েছে, এখনো একটা উইকেট পড়েনি ইন্ডিয়াদের, একান্ন বানিয়েছে।
গুগলে দেখলাম একান্ন হয়েছে আট ওভারে, দিয়েও মাথা খারাপ করে ফেলছে। তাড়াতাড়ি পড়াশোনা কর তাহলেই হবে। এখন বাজে সাড়ে সাতটা বাজে।
বলেই দিয়েছি যা বলার।
তো এই যে এখানে ম্যাথ প্র্যাকটিস করছে, ইংলিশ হয়ে গেছে, হিন্দি হয়ে গেছে, EVS হয়ে গেছে, এখন math practice করছে।
Six seven eight nine ten ten.
রোজ রিভিশন তো করাচ্ছে স্কুলে, সেই অনুযায়ী।
বাবা, यहाँ पे टेन आएगा ना বন্ধুরা? এখানে টেন আসবে না?
আমি বলবো না এখন কর। হ্যাঁ।